বেগম খালেদা জিয়ার জানাজায় এত মানুষ হইছে, এই জায়গায় ব্রেকেট ভাইঙ্গা মানুষ ঢুকে গেছে। মানুষ রাস্তাঘাট সব কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। আমি অল্পের জন্য ব্যথা পাইছি একটু, কিন্তু অনেক মানুষের হাত পাও কেটে গেছে। ওই যে চুক্কা চুক্কা লোহার যে বেড়া আছে, ব্রেকেট দিয়ে রাখছে, ওই ব্রেকেট দিয়া মানুষ ছিঁড়া বিড়া পিছন দিয়ে ঠেলা, এরকম ঠেলা দিছে, আর্মির উপর দিয়ে বাইঙ্গা চুরা ঢুকছে মানুষ। এত মানুষ হয়েছে, মানুষের স্রোত, বন্যার স্রোতের মতো মানুষ উপস্থিত হয়েছে। মানুষের কি জানি হারায় ফেলাইছে, মানুষের এরকম এমন হয়েছে, মানুষের কি জানি হারায় ফেলাইছে, এই কারণে মানুষ ছুইটা গেছে। জনপ্রিয় নেত্রী, তিনবারের প্রাইম মিনিস্টার বেগম খালেদা জিয়ার জানাজায় আজকে মানুষ এমন ভাবে গেছে, পঙ্গপালের মতো গেছে। মানুষ আর মানুষ, আপনারা টিভিতে অবশ্যই দেখছেন, মানুষ আর মানুষ, অনেক মানুষ হয়েছে, মানুষের হিসাব করা যাইব না, এত মানুষ হয়েছে।